জাতীয় নাগরিক পার্টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বর্তমান সংবিধানের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হলে তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। এনসিপির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই ঘোষণা দেন। বক্তব্যে আব্দুল হান্নান মাসুদ অভিযোগ করে বলেন, আমাদেরকে মুলো ধরিয়ে দিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিট নিতে চেয়েছেন। সকল রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়। সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই। আব্দুল হান্নান মাসুদ আরও বলেন, যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে সেটি বৈধতা পেয়েছে সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে, কিন্তু ওই অনুচ্ছেদে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি। এখন সরকার সেই অনুচ্ছেদেই নতুন ব্যাখ্যা জুড়ে হাইকোর্টের রায় এনে এতে নির্বাচন দিতে চায়। এটা হলো গর্তে ঢুকে সেফ এক্সিট নেওয়ার কৌশল। এনসিপির অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, কিন্তু এখনও সেই বিষয়ে কোনো সমাধান আসেনি। যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে ততদিন আমরা কোনো নির্বাচন অংশগ্রহণ করব না।